মহান আল্লাহ পবিত্র কোরআন ও ইসলাম নিয়ে কটূক্তি করায় বাউল আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ আউটসাই ইউনিয়নের ধর্মপ্রাণ মুসলমানের তাওহিদি জনতার উদ্যোগে আজকের পথ সভা ও বিক্ষোভ মিছিল। আপনারা সকলে অবগত আছেন যে বাউল নামক ফাউল আবুল সরকার নাস্তিকের বাচ্চা আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের কোরআনের অপব্যাখ্যা করেছে। সে এমন কথাও বলেছে যে সূরা নাসের মধ্যে নাচতে বলেছে, নাউজুবিল্লাহ। সে আবারও বলেছে আল্লাহ তাআলা কথায় নাকি কোনো মিল পায় না। সে আরো এমন অনেক কথা বলেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি বলতে চাই, নাস্তিক বাউল নামক ফাউল আবুল সরকারকে অনতিবিলম্বে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক। আমার সোনার বাংলায় ভণ্ড বাউলদের ঠাঁই নাই।
করেছেন, যেই কথাটা আপনাদের সামনে তুলে ধরতেও আমরা লজ্জাবোধ করছি। উনি নাকি আল্লাহর কথার কোনো গোয়া মাথা খুঁজে পায় না। আরে পায়খানার কীট, তোরা বাউল বাউল নামে পেশাব, তোরা হলো পায়খানার কীট। আল্লাহর কোথায় কি খুঁজে পাবি? আরে পাইতে হলে ওই পায়খানার মধ্য থেকে বাইর হওয়া, পবিত্র হওয়া, কালিমা পড়, মুসলমান হওয়া, আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পাবি। তোরা নাপাক, তোরা মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে বেয়াদবি করিস, আল্লাহর শানে বেয়াদবি করেছিস। তাই স্লোগান আমাদের একটাই, বাউল নামের ফাউলের ফাঁসি চাই, আবুল নামের পেশাবের ফাঁসি চাই। এক দফা এক দাবি, এই বাউল আর শিরক মুরতাদ যারা আছে বাংলার জমিনে এদের ঠাঁই হবে না। সসম্মানে যদি যেতে না চাও, তোমাদেরকে ঠিকানা দেখায় দেই। তুমি যদি মূর্তি পূজক হও আমার কোনো আপত্তি নেই, তুমি ভারত যাও, ওখানে মূর্তি পূজা হয়। তুমি যদি খ্রিস্টান হতে মনে চায় তুমি ইসরায়েল যাও, ওইখানে যাইয়ে যিশু খ্রিস্টের ইবাদত করো, আমার কোনো আপত্তি নাই। তুমি যদি এরকম ইহুদি হও পশ্চিমা দেশে চলে যাও, লাল চামড়ার দেশে চলে যাও, আমার কোনো আপত্তি নাই। আমার আপত্তি একটাই, 92% মুসলমানের দেশে থাকবা, আল্লাহর বিরুদ্ধে বলবা। তুমি মনে রাখো, ভারতবর্ষে যেমন একজন আলিমুদ্দিন হয়েছিল, বাংলার প্রতিটি মুসলমান আলিমুদ্দিন হতে বাধ্য হবে, কিন্তু আল্লাহর অপমান সহ্য করবে না, করবে না, করবে না। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
একটা একটা বাউল ধর, ধইরা ধইরা চলে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আই আবুল কুত্তার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আই আবুল কুত্তার ফাঁসি চাই। এই একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর।
করেছেন, মানববন্ধনের আয়োজন। জানি না কে কোন উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে মাওলা, রব্বুল আলামিন প্রত্যেকের হাতগুলোকে আপনি কবুল করে নেন মাওলা। রব্বুল আলামিন, এই মানববন্ধনকে উসিলা করে কাল কিয়ামতের ময়দানে এদেরকে নাজাত দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমাদের প্রাণের দাবি এই আবুল সরকারকে ফাঁসি হোক, সরকার যেন এই আবুলকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করে দেয় মাওলা। রব্বুল আলামিন, আমাদের ইমানকে মজবুত করে দেন মাওলা। আল্লাহ, যে কোনো সময় যে কোনো ডাকে আল্লাহ, আল্লাহ রসুল এবং কোরআনের ডাকে আমাদের সকলকে মহাব্বতের সাথে উপস্থিত হওয়ার তৌফিক দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন, আমি শুকরিয়া জ্ঞাপন করি যারা এখানে উপস্থিত হয়েছেন। রব্বুল আলামিন তাদেরকে ভবিষ্যতে আরো মহাব্বতের সাথে এরকম ভাবে দ্বীনের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, মেহেরবানি করে আমি বিশেষ করে সরকারের কাছে আবেদন জানাই, আল্লাহ, মেহেরবানি করে মাওলা, এই আবুল সরকারকে যেন ফাঁসি অনতিবিলম্বে ফাঁসি হয়ে যায় মাওলা। আল্লাহ, মেহেরবানি করে মাওলা, সাংবাদিক যারা আছে, সমস্ত ভাইরা সাংবাদিকরা এখানে মেহনত করছেন, আল্লাহ তাদের মেহনতকে আপনি কবুল করে নেন মাওলা। একে উসিলা করে মাওলা তাদের নাজাতের জন্য ব্যবস্থা করে দেন মাওলা। আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে আমি আপনার কাছে প্রার্থনা করেছি মাওলা। আল্লাহ, এই মজলিসকে আপনি কবুল ও মঞ্জুর করেন মাওলা। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যখন কোনো উসিলা থাকবে না, আল্লাহ, এই মজলিসকে উসিলা করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিব হযরত আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে আমাদের সকল চেষ্টা মেহনতকে আপনি কবুল ও মঞ্জুর করেন মাওলা। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.